ওরে চারাটা বত্রিশ তাসে,
আরে
রং খেলায় কুতুব চারজন, হরিত না রহিত না পে ইশকাতনের চিরাতন। ও ভাই চারাটা বত্রিশ তাসে, রং খেলাই কুতুব চারজন, হরিত না রহিত না পে ইশকাতনের চিরাতন। সাউন্ডটালা ভাই আমার দিক চান, কথা বলতেছি কোনো চ্যারচের শব্দ হয় না, গানের সময় মনে হয় কেমন যেন একটা শব্দ হয়। আপনি এই ভোকালটা একদম কাট করেন, কাট। হ্যালো হ্যালো মনিটরে, হ্যালো মনিটরে পাচ্ছি না তো আমি, কাট করেন, কোনো ইকুটুকু কিছু রাখবেন না, আমি দেখতেছি। হ্যালো হ্যালো বাড়ান, হ্যালো হ্যালো হ্যালো, আপনি হালকা রিভাব দেন, হালকা ইকু দিয়া। হ্যালো হ্যালো, হ্যাঁ। তোমার খেলছে খেলা আঠাশ ফুটায়, রঙ্গে যদি মেরেজ দেখায়,
খেলছে খেলায় আটাশ বুটা রঙ্গে যদি মেলাই দেখা,
খেলছে খেলা আঠাশ ফুটায়, রঙ্গে যদি মেরেজ দেখায়, চার আটা বত্রিশ হয়ে যায়, সাহেব বিবির মিলাছে যার ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, চমৎকার বাউান্ন বাজার।
এই চমৎকার বাবাটা বাজার,
আরে চমৎকার বাউান্ন বাজার, বাউান্নটা সেরি খেলা, বাউান্নটা সেরি খেলা, চার রঙ্গে কইরাছে তৈয়ার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
চমৎকার বাজার, চমৎকার বাজার, বাবাটা সারি খেলা, বাবাটা সারি খেলা, তাই রঙ্গে কইরাছে দয়াল। ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
তোমার এক ফুটাতে সাইনি রানজন, দুই ফুটায় কেন তিন ফুটাতে যার সুরতে বানাইল আদম ছবি, বানাইলো আদম ছবি গো বানাইলো।
বানাইলো আদম ছবি গো, বানাইলো আদম ছবি।
আরে এক ফুটাতে সাইনি রানজন, দুই ফুটায় সঙ্গে নবী, তিন ফুটাতে যার সুরতে বানাইলো আদম ছবি, বানাইলো আদম ছবি। তোমার চার ফুটাতে হাওয়া বামে, পাঁচ ফুটায় পাক পাঞ্জাতনে,
ফোটাতে হাওয়া বাবে পাঁচ ফুটাই বাগি বাঞ্জাতনে।
চার ফুটাতে হাওয়া বামে, পাঁচ ফুটায় পাক পাঞ্জাতনে, ছয় ফুটাতে ষড়রিপু সাধনে বস করে এবার ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
আরে ভালো ভালো চমৎকার বাউন্ন বাজার, চমৎকার বাউন্ন বাজার, বাউন্নটা শাড়ি খেলা, বাউন্নটা শাড়ি খেলা, তারঙ্গে কইরাছে তয়ার। ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
ছয় ফুটাতে ষড়রিপু লাল কালো রঙ ঢাকা, তোমার জিতলে পরে লাল বাহির হয়, হারিলে কালো রেখা, হারিলে কালো রেখা রে হারিলে।
হরিলে হরিলে কালো রেখা গো, হরিলে কালো রেখা।
ছয় ফুটাতে ষড়রিপু লাল কালো রঙে ঢাকা, জিতলে পরে লাল বাহির হয়, হারিলে কালো রেখা, হারিলে কালো রেখা। তোমার রং যদি পাই বেশি করে ডাবল আরি ডাবল মারে,
যদি ভাই বেশি করে ডাবলারি ডাবল মারে।
রং যদি পাই বেশি করে ডাবল আরি ডাবল মারে, টেক্কা দিয়া তুরুক মারে, টেক্কা দিয়া, টেক্কা দিয়া তুরুক মারে, গুলামকে করো অধিকার।
ও
ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
চমৎকার বাউন্ন বাজার, চমৎকার বাউন্ন বাজার, বাউন্নটা শাড়ি খেলা, বাউন্নটা শাড়ি খেলা, তাই রঙ্গে কইরাছে তৈয়ার। ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার।
সাত ফুটাতে সাধু যখের দরজা বন্ধ করতে, আট ফুটাতে আট বেহেশতের দরজা খুলিতে হয়, দরজা খুলিতে হয়।
গো দরজা খুলিতে হয় গো দরজা খুলিতে হয়।
সাত ফুটাতে সাত দুজখের দরজা বন্ধ করতে হয়, আট ফুটাতে আট বেহেশতের দরজা খুলিতে হয়, দরজা খুলিতে হয়। তোমার নবদিতা ভক্তির বলে নয় ফুটা রাখো দখলে,
দিদা ভক্তির বলে এই ভোটা রাখা দেখে
এই নবদিতা ভক্তির বলে নয় ফুটা রাখো দখলে। দেওয়ান খালেক বলে দশ পাইলে, খালেক বলে, খালেক বলে দশ পাইলে নাই ভাবনা নাই রে তার।
ও
ভবরঙ্গ মঞ্চ মাজার, ভবরঙ্গ মঞ্চ মাজার, চমৎকার বাউন্ন বাজার,
চমৎকার বাবাটা বাজার।
চমৎকার বাউন্ন বাজার, বাউন্ন তাসেরই খেলা, বাউন্ন তাসেরই খেলা, চার রঙ্গে কইরাছে তৈয়ার। ভবরঙ্গ মঞ্চ মাজার, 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 ভবরঙ্গ তোমার মঞ্চ মাজার, পদরদি ভবরঙ্গ মঞ্চ মাজার।